হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। যাই যেখান থেকে আমার এই ভিডিওতে যুক্ত হবেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে স্বাগতম। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা অবস্থান করতেছি বগুড়া জেলা গাবতলী উপজেলার জামিলবাড়িয়া হাই স্কুল মাঠে। আসলে এখানে আমরা গত দুই ম্যাচ খেলেছি। প্রথম ম্যাচ আমি হয়তো খেলতে পারিনি, এখানে আমি রেফারি হিসেবে দায়িত্ব পালন করছিলাম এবং তারা আগে আমাকে হয়তো বুকিং করে রাখছিল যে সেমিফাইনাল খেলাটা খেলতে হবে। যাই হোক, আমি সেমিফাইনাল খেলায় আমরা দুই এক গোলে জয়লাভ করে গতকাল আমরা খেলছি এবং আজকে জামিলবাড়িয়ার পক্ষে আমরা মাহমুদ ভাইয়ের সহযোগিতায় তার নেতৃত্বে ভালো একটা টিম সাজায়া আমরা এখানে আজকে শূন্য শূন্য ব্যবধানে খেলা গড়ানোর পরে পরে ট্রাইফিকারের মাধ্যমে আমি দুইটি প্লান্টি সেভ দিয়ে জামিলবাড়িয়া ফুটবল একাদশকে চ্যাম্পিয়ন করে দিছি। যাই হোক, এটা শুধু আমার জয় না, এটা এই এলাকার জয়। কারণ গতকাল আমি যখন এখানে খেলছিলাম সেখানে আমার প্রাণপ্রিয় আমার মা ও বোনেরা আমার কাছে দাবি রাখছিল যে আপনার কাছে আমাদের দাবি যে আপনি আগামীকাল আমাদের ম্যাচটা অত্যন্ত ভালো খেলে জয়লাভ করে দিবেন। আমি যাই হোক, আল্লাহর রহমতে তাদের দোয়া হয়তো আমার সঙ্গে ছিল বিদায় আমি হয়তো এখানে আজকে ভালো কিছু পারফরমেন্স দেখাতে পেরেছি। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই মাহমুদুল ভাইকে, সে হয়তো যেহেতু একটা বড় দল সাজাইছে, যদিও আমাদের বিপক্ষে অনেক তারকা খেলোয়াড় ছিল, আমি এখানে কারো নাম বলে হয়তো ছোট করব না, অনেক তারকা খেলোয়াড় ছিল, কিন্তু আমাদের দলের যারা ছিল, আমাদেরকে যারা তাদের দলে জায়গা করে দিয়েছে, তাদের একটা মনোবল ছিল যে ভাই খেলায় জয় পরাজয় থাকবে, আপনারা আপনাদের মতে ভালো খেলা উপহার দিবেন। যাই হোক, আমরা তাদের হয়তো কথাকে আমরা সন্তুষ্ট হয়ে আমরা এখানে ভালো খেলা উপহার দিছি, আমরা জয় নিয়ে মাঠ থেকে হয়তো উঠতে পারছি। যাই হোক, আমি হয়তো অনেক কথা বললাম, আমাদের জন্য দোয়া করবেন, এই এলাকাবাসীর জন্য দোয়া করবেন, এখানে যেন বড় বড় টুর্নামেন্টের আয়োজন করে আমরা যেন তাদের পাশে থেকে সবসময় খেলাগুলো চ্যাম্পিয়ন করে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।